তাহলে রাতে সালাত আদায় করেন, আল্লাহ আপনাকে সম্মানিত করবেন। ওয়া ইজ্জুহু ইস্তিগনাউহু আনিন নাস, এবং মুমিনের ইজ্জত হলো মানুষের কাছে কিছু না চাওয়ার মধ্যে। যারা মানুষের কাছে চায় না, আল্লাহর কাছে চায়। আল্লাহ আমার এটা লাগবে, আমার এটার প্রয়োজন। জুতার ফিতাও যদি ছিঁড়ে যায়, আল্লাহকে বলে, আল্লাহ আমার জুতার ফিতা ছিঁড়ে গেছে, ব্যবস্থা করে দাও। তার মানে তারা আল্লাহর কাছে চায়। এদের ইজ্জত আছে যারা রাতে সালাত আদায় করে, এদের সম্মান আছে যারা আল্লাহর কাছে চায়, এদের ইজ্জত আছে। পাঁচটা কথা বললেন। শুআবুল ঈমান দশ হাজার আটান্ন নম্বর হাদিস, কানজুল উম্মাল একুশ হাজার তিনশো আটাশি নম্বর হাদিস, মুস্তাদরাক হাকিম সাত হাজার নয়শো একুশ নম্বর হাদিস, সিলসিলা সহিহা আটশো একত্রিশ নম্বর হাদিস। ইমাম হাকিম রহিমাহুল্লাহ এই হাদিসকে সহিহ বলেছেন, ইমাম আলবানী রহিমাহুল্লাহ এই হাদিসকে সহিহ বলেছেন। পাঁচটা কথা বললেন। এক, যতদিন খুশি জীবন যাপন করো, মনে রাখবেন, এক, যতদিন খুশি আপনি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখবেন আপনি মারা যাবেন। দুই, যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কিন্তু মনে রাখেন আপনি তাকে ছেড়ে চলে যাবেন। তিন, যা খুশি কাজ করেন, ভালো করতে পারেন, নেকিও করতে পারেন, খারাপও করতে পারেন, কিন্তু আপনি তার প্রতিফল পাবেন। আল্লাহর সামনে আপনাকে একদিন দাঁড়াতে হবে। চার, আপনি যদি সম্মান চান তাহলে রাতে সালাত আদায় করেন। পাঁচ, আপনি যদি ইজ্জত চান তাহলে মানুষের কাছে না চেয়ে আল্লাহর কাছে চান। হে আল্লাহ, আপনি আমাদেরকে এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করেন। আজকের আলোচনার আরেকটি জরুরি নসিহত, আপনার কথা বলতে চাচ্ছি না, ঠান্ডার দিন, আপনাদের কষ্ট হচ্ছে। হাদিসে এসেছে, মান দাররা দারাল্লাহু বিহি ওয়া মান শাক্কা শাক্কাল্লাহু আলাইহি। যে ব্যক্তি মানুষকে কষ্ট দেয় আল্লাহ তাকে কষ্ট দেয়, যে ব্যক্তি মানুষকে বিপদে ফেলে আল্লাহ তাকে বিপদে ফেলে। আমি আপনাদেরকে যুবক ভাই এবং যারা এখানে উপস্থিত আছেন, আমি প্রত্যেককে একটা জরুরি উপদেশ দিতে চাচ্ছি। আপনারা জানেন, আমি শুধু স্মরণ করিয়ে দিতে চাচ্ছি, আপনার জীবন যতক্ষণ বেঁচে আছে ততক্ষণ আপনি সালাত ত্যাগ করবেন না। পারবেন না? কি ত্যাগ করবেন না? সালাত, নামাজ। কেন? যারা সালাত ত্যাগ করে, যারা নামাজ ত্যাগ করে, যারা সালাত আদায় করে না, যারা নামাজ পড়ে না, তাদের ইসলামে কোনো জায়গা নাই। ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। তোমরা ইচ্ছা করে ফরজ সালাত ছেড়ে দিও না। কেন? যারা ইচ্ছা করে ফরজ সালাত ছেড়ে দেয়, আল্লাহ তাদের উপর থেকে দায়িত্বটা উঠিয়ে নেয়।
কোন হাদিসে এসেছে আল্লাহর নবী দায়িত্ব উঠিয়ে নেয়, কোন হাদিসে এসেছে আল্লাহর দ্বীনের দায়িত্ব উঠে যায়। তার মানে যারা সালাত আদায় করে না ওরা আল্লাহ থেকে মুক্ত, ওরা আল্লাহর দ্বীন থেকে মুক্ত, ওরা আল্লাহর নবী থেকে মুক্ত। এজন্যই আল্লাহ তাআলা সূরা তওবার পাঁচ নম্বর আয়াতে বলেছেন, সূরা তওবার এগারো নম্বর আয়াতে বলেছেন, যারা সালাত আদায় করে ওরা তোমাদের দ্বীনি ভাই, যারা সালাত আদায় করে না ওরা তোমাদের দ্বীনি ভাই নয়। সালাত আদায় করলে ওরা আমাদের কি ভাই? দ্বীনি ভাই। আর সালাত আদায় না করলে ওরা আমাদের দ্বীনি ভাই নয়। মুসলিমের বিরাশি নম্বর হাদিস, ইন্না বাইনার রাজুল ওয়া বাইনাশ শিরক ওয়াল কুফর তারকুস সালাহ। নিশ্চয় একটা ব্যক্তি, একটা কাফের, একটা মুশরিক, এদের মধ্যে পার্থক্য সালাত। যারা সালাত আদায় করে ওরা ঈমানদার, যারা সালাত আদায় করে না ওরা হলো কাফের, ওরা হলো মুশরিক। তিরমিজি দুই হাজার ছয়শো আঠারো নম্বর হাদিস, বাইনাল কুফরি ওয়াল ঈমান তারকুস সালাহ। নিশ্চয় একটা কাফের আর একটা ঈমানদার, এর মধ্যে পার্থক্য হলো সালাত। যারা সালাত নামাজ আদায় করে তারা ঈমানদার, যারা সালাত আদায় করে না তারা কাফের, তারা মুশরিক। তিরমিজি দুই হাজার ছয়শো একুশ নম্বর হাদিস, আল-আহদুল্লাযী বাইনানা বাইনাহুমুস সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার। আমাদের মধ্যে তাদের মধ্যে ব্যবধান হলো সালাত। আমরা যারা ঈমানদার তারা সালাত আদায় করি, তারা যারা কাফের তারা সালাত আদায় করে না। আমরা ঈমানদারেরা সালাত আদায় করি, তারা কাফেররা সালাত আদায় করে না। ইবনে মাজাহ এক হাজার আশি নম্বর হাদিস, লাইসা বাইনাল আবদ ওয়াশ শিরক ইল্লা তারকুস সালাহ, লাইসা বাইনাল আবদ ওয়াশ শিরক ইল্লা তারকুস সালাহ ফাইযা তারাকাহা ফাকাদ আশরাক। নিশ্চয় একটা আল্লাহর প্রকৃত বান্দা আর একটা মুশরিক, এদের মধ্যে পার্থক্য হলো নামাজ, সালাত। যে ব্যক্তি সালাত ছেড়ে দিল ওই ব্যক্তি শিরিক করল। সালাত ছেড়ে দিলে কি করলো? শিরিক। তার মানে সালাত আদায় না করাটাও এক প্রকার শিরিক। সালাত আদায় করা কার ইবাদত? আল্লাহর ইবাদত। আর সালাত আদায় না করা কার ইবাদত? শয়তানের ইবাদত। তো আপনি যদি শয়তানের ইবাদত করেন তাহলে অবশ্যই আপনি শিরিকের মধ্যে নিমজ্জিত হবেন। তাহলে এটা হলো রাসূলের ফতোয়া। পরবর্তী প্রজন্ম সাহাবী তারা ফতোয়া দিচ্ছেন। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, মান তারাকা সালাহ ফালা দীন লাহু। যারা সালাত আদায় করে না তাদের দ্বীন নেই, তাদের ইসলাম নেই। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, মান লাম ইউসাল্লি ফাহুয়া কাফিরুন। যারা সালাত আদায় করে না এরা হলো কাফের। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, লা ঈমানা লিমান লা সালাতা লাহু, ওই ব্যক্তির ঈমান নেই যে ব্যক্তি সালাত আদায় করে না। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর ঘটনা মনে পড়ে গেল। একটা ঘাতক তাকে হত্যা করতে চাচ্ছিল, কিভাবে হত্যা করবে বুঝে উঠে পারছিল না। আমি তো ওমরের সাথে পারবো না, কিভাবে তাকে হত্যা করা যায়? শয়তান মানুষের রূপ ধারণ করে তার কাছে আসলো, এরপরে তাকে কুমন্ত্রণা দিল, তাকে হত্যা করতে চাচ্ছ, শোনো, সলাতের ভিতরে তার মনোযোগ বেশি থাকে, অতএব সলাতে তাকে হত্যা করা সহজ হবে। তখন লোকটা বললেন, আমি যদি সলাতে হত্যা করি সাহাবীরা তো দেখে ফেলবে। আরে শোনো, সব সলাতে না, ফজরের সলাতে হত্যা করবে। কেন? ফজরের সলাত তারা অন্ধকার অবস্থায় আদায় করে, ওই সময় যদি হত্যা করো তাহলে কেউ দেখবে না। ঠিক একটা ছুরি নিয়েছে, বিষ মাখিয়ে নিয়ে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু সালাত আদায় করাচ্ছিলেন ফজরের, পেটে গিয়ে বারবার আঘাত করেছেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু জমিনে পড়ে গেছেন। আব্দুর রহুব আব্দুর রহমান আল আউফ তিনি এসে পরবর্তী সালাত আদায় করিয়ে দিলেন। এরপরে তাকে নিয়ে যাওয়া হলো, দশটা এগারোটার সময় জ্ঞান ফিরে পেল। এরপরে তিনি জিজ্ঞেস করলেন, প্রথম বাক্যটাই তার মুখ থেকে জ্ঞান ফিরে পাওয়ার পরে বললেন, লোকেরা কি সালাত আদায় করেছে, নামাজ পড়েছে? সাহাবীরা বললেন যে সালাত হয়ে গেছে। তখন নিজেকে ধিক্কার দিচ্ছেন, হায় হায় হায়, লা হাজ্জা ফিল ইসলাম লিমান তারাকা সালাহ, ওই ব্যক্তির ইসলামে কোনো জায়গা নেই যে ব্যক্তি সালাত আদায় করে না। আহ, উমরের কি হবে, হায় উমরের কি হবে, হায় আফসোস উমরের কি হবে। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর এক রাকাত ছুটে গেছে, তাই তিনি চিন্তা করছেন তার ঈমান আছে না গেছে। আর আপনি দৈনিক পাঁচ ওয়াক্ত ত্যাগ করেন আর বলেন আমি নামাজ না পড়লে কি হবে, আমার ঈমান ঠিকই আছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর কথা মনে পড়ে গেল। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এমন একজন মানুষ, তিনি রাসূলকে হত্যা করার জন্য উদ্গ্রীব ছিলেন, তিনি রাসূলকে হত্যা করতে চাইতেন। একদিন আল্লাহর নবীকে হত্যা করার জন্য তরবারি নিয়ে বের হয়ে আসলেন। এরপরে দেখলেন তিনি কাবার প্রান্তরে সালাত আদায় করছিলেন আল্লাহর নবী। তখন ওমর বলছেন, তিনি কি পড়ে, এটা কি কোনো কবির কবিতা? আল্লাহর নবী বললেন, এটা কোনো কবির কবিতা নয়। ওমর বললেন, এটা কি কোনো জাদুকরের জাদু? আল্লাহর নবী বললেন, আয়াত বললেন, এটা কোনো জাদুকরের জাদু নয়। তিনি বললেন, তাহলে কি এটা মানব রচিত কোনো কিতাব? আল্লাহর নবী আয়াত বললেন, এটা কোনো মানব রচিত কিতাব নয়। ওমর অবাক হয়ে গেলেন, ব্যাপার কি, আমি যা বলি তাই বলে, আমি যা বলি তাই বলে। এজন্য ওই দিন আর কিছু করলেন না, চলে গেলেন। অন্য আরেকদিন আল্লাহর নবীকে হত্যা করার জন্য খোলা তরবারি নিয়ে বের হয়ে এসেছে। একটা লোকের সাথে দেখা, তুমি কোথায় যাচ্ছ? আরে মুহাম্মদ আমাদের দেবতা দেব দেব দেবীকে, আমাদের মূর্তিগুলোকে গালি দেয়, আমাদের মূর্তিগুলোর নিন্দা করে, আমাদের মূর্তিগুলোর বদনাম করে, আমি মুহাম্মদের শরীর থেকে কল্লা আলাদা করে দিব। তখন লোকটা বলছেন, মুহাম্মদের কাছে পরে যাও, তোমার বোন আর বোনের স্বামী তারাই তো মুহাম্মদের দিন গ্রহণ করেছে। বলো কি তুমি আমার বোন দিন গ্রহণ করেছে মানে? তুমি যাও খবর নিয়ে দেখো। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু রাগ আরো বেড়ে গেলেন। তিনি ঘুরে বোনের বাসায় চলে গেলেন। দেখলেন বোনের বাসায় কোরআনের শব্দ, কোরআনকে যেন তেলাওয়াত করছে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে খাব্বাব ছিল ঘরে, খাব্বাব কোরআন তেলাওয়াত করছিল। তারপরে তিনি ঘরে নক করলেন, বোন দরজা খুলে দিলেন, খাব্বাব পালিয়ে গেলেন, আড়াল হলেন। তখন বোনকে জিজ্ঞেস করলো, এটা কি তেলাওয়াত করা হচ্ছিল? কোরআন। তুমি কি মুহাম্মাদের দিন গ্রহণ করেছো? জি, গ্রহণ করেছি। একথা বলতেই বোনের উপরে একদম কঠিন প্রকারের আক্রমণ করতে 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 একবার মাটিতে শুয়ে ফেলেছে। শুয়ে ফেলানোর পরে একদম মাথার উপরে পা দিয়ে জিজ্ঞেস করতেছে, বল মুহাম্মদের দিন ত্যাগ করবি কিনা, বল। একথা বলে বোনকে মারার পরে আবার বোন স্বামীকে মেরেছে, আবার বোনের মাথার উপরে পা দিয়ে বলছে, বল মুহাম্মদের দিন গ্রহণ করলে কেন? একথা বলতে বলতে এক সময় অনুশোচনা হলো, হায় হায় হায়, আমি আমার বোনকে কিভাবে মারতে পারি, আমি আমার বোনের স্বামীকে কিভাবে মারতে পারি, আমার তো লজ্জা হওয়া উচিত। একথা বলে তিনি ছেড়ে দিলেন। এরপরে বললেন, আচ্ছা তোমরা কি তেলাওয়াত করছিলে, কিসের যেন শব্দ শুনলাম, ওটাকে একটু আমাকে দেওয়া যাবে? তখন বোন বললেন, না, আপনি না পাক, আপনাকে দেওয়া যাবে না, ওটা হলো পবিত্র কোরআন। তাহলে কি করলে দেওয়া যাবে? আপনাকে আগে গোসল করতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি গোসল করে আসতেছি। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু।